আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে অনেক দিন পর সকালবেলা নাস্তা বানাচ্ছি। নাস্তা বলতে কি, আমি ইদানিং দেখা যায় যে বিস্কুট বা কফি বা চা এগুলো খেয়েই আমার নাস্তা করে ফেলি। ওইভাবে যে হেলদি ব্রেকফাস্ট সেটা আমার ইদানিং করা হয়ে উঠছে না।
The Barbie just with
আজরাকে নিয়ে ভয়েস ওভার দিলে দেখা যায় ও যদি ফোনে কোনো কিছু দেখতে থাকে তখন যেইটাই সামনে আসে সেটাই বলে আমাকে এটা কিনে দিবে, আমাকে ওইটা কিনে দিবে। ফালাকও করে সেম থিং, তো ফালাকের কাছ থেকেই ও শিখেছে, মানে যা দেখবে সেটাই আমার লাগবে আর কি, এরকম অবস্থা। আমি শুধু বলি হ্যাঁ হ্যাঁ কিনে দিব, পরে অবশ্য আর এত বেশি জিজ্ঞেস করে না, জাস্ট দেখলেই আর কি ওদের একটা ইয়ে যে আমাকে কিনে দিবে, আমাকে এটা কিনে দিবে। তো যাই হোক, আজকের দিনটা মাশাআল্লাহ এত সুন্দর করেছে। তো আমি পরোটা আর ডিম ভাজি করেছি। ডিম ভাজিটা আমাদের বাংলাদেশি স্টাইলেই করেছি একদম, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে। যেটা গতকালকের ব্লগে বলেছিলাম, আসলে গরম আসার পর থেকেই খাবারে কেমন একটা অনীহা চলে এসেছে, খেতে ভালো লাগে না। তো অনেক আপুরা অনেক অ্যাডভাইস দিয়েছেন যে পাতলা ভর্তা, ডাল এগুলো করে খাওয়ার জন্য। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি ভিডিও না দিলে দেখা যায় যে একটা গ্যাপ পড়ে যায় আপনাদের মধ্যে, মানে আপনাদের সাথে আমার সেই কানেকশনটুকুটা আমি কেমন জানি মিস করা শুরু করি। যে মাঝখানে 2-3 দিন গ্যাপ দিয়েছি, তো মনে হয়েছে যে কি যেন মিসিং, কি যেন মিসিং। মানে ফ্রেশ ভিডিও দেওয়ার একটাই আনন্দ যে আমি আপনাদের ফ্রেশ ফ্রেশ কমেন্টগুলো পড়তে পারি, আর এত ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আমি সবসময় বলি আমি ব্লেসড এই ব্যাপারে যে আমার কমেন্ট সেকশনে সব সময় আপনাদের ভালোবাসা পরিপূর্ণ থাকে। তো আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। তো এখন আমি দুপুরের জন্য একদম হালকা পাতলা একটা রান্না করছি। আমি ইদানিং এইরকমই করি, ফাঁকিবাজি উপায়ে রান্নাবান্না করি আর কি। বাচ্চাদের কোনো কিছু করি, সাথে আমার জন্য বা আমাদের সবার জন্য একটা টুকটাক করে ফেলি। তো এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব। তো করলা ভাজিতে আমি আলু দিতে চেয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় আলু ঘরে নেই। তো কি করব, শুধু করলা দিয়ে করেছি। আর এই করলাগুলো আমি কেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভাগ্য ভালো যে করলা ছিল ডিপ ফ্রিজে, অনেক দিন ভালো থাকে। আমি কিন্তু কোনো সিদ্ধ করিনি, কিচ্ছু করিনি, জাস্ট কেটে তারপরে হচ্ছে কুচি কুচি করে আর কি জিপলকের ব্যাগে ভরে রেখে দিয়েছিলাম। আস্ত করলা আমি ধুয়ে নিয়েছিলাম, তারপরে আর কি কেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন জাস্ট বের করে একটা ঝাঁঝরিতে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি হালকা করে, যাতে করে আইসটা চলে যায়। আর এভাবে দিয়ে দিয়েছি। আইস না ছাড়ালেও চলে, বাট যেহেতু ভাজি ভাবলাম যে একটু আইসটা ছাড়িয়ে দিলে পানিটা বের হবে না। আর এখানে পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, তারপরে হলুদের গুঁড়া, তারপরে চিংড়ি মাছটা লাল করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি হচ্ছে করলাটুকু। তো এত ভালো লেগেছে আসলে তিতা করলা, টেস্ট বাডটাই আসলে আমার মনে হয়েছে যে চেঞ্জ হয়েছে। তো টক বা করলা বা এ ধরনের খাবার খেলে হয়তো বা মুখের স্বাদ ফিরে আসতে পারে, এই আশায় আর কি করলা ভাজি করা। আর এদিকে বাচ্চাদের জন্য একটা গরু মাংস ভুনা করেছি।
Mommy, you buy the hair toy.
Yes বাবা, yes, I'm gonna buy this. তো এখন আরেকটা টয় দেখেছে, আমাকে বলছে এটা কিনে দিবে কিনা। আল্লাহ, বাচ্চারা আসলে এত নিষ্পাপ থাকে, ওরা এত অল্পতে খুশি হয়ে যায় বা এত অল্পতে ওদেরকে বুঝ দেওয়া যায়। তো মাংসটাও রান্না করা শেষ, আর ওয়েদারটা দেখতে পাচ্ছেন আজকে মনটা একদম ফুরফুরে মনে হচ্ছিল। তো আমি শাওয়ার টাওয়ার করে এসেছি, ফালাককে কিন্তু স্কুলে দিয়ে এসেছিলাম, ওকে স্কুল থেকে আনার সময় হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে এই সুযোগে আমি আম একটা কেটে যাই, একটা না কয়েকটা আম কেটেছি একসাথে। দুপুরবেলা দেখা যায় যে আমাদের ঘরে প্রায় সময় মেইন খাবার খাওয়ার আগে আর কি ফ্রুটস একটু খাওয়া হয়, বা বিকেলবেলা যদি দুপুরে খাওয়া না হয়, তো ডিপেন্ড করে আর কি। ফালাক বাসায় থাকলে ফালাক আজরাকে একসাথে দিয়ে দেই, আর আজরাক একা থাকলে ওকে একাই দেই, আমিও খাই ওকে দেই। তো ভাত এখনও খাওয়ার দেরি আছে। আসলে গরম আসাতে দিন এত লম্বা হয়েছে, আর হেভি ব্রেকফাস্ট করলে দেখা যায় ভাত খেতে খেতে অনেক দেরি হয়ে যায়।
Mommy, can you buy me the water?
Yes বাবা, ইয়েস, you welcome. যখন বলি যে আমি কিনে দিব তখন আবার বলবে thanks. তো এই আমগুলো নয়াবাজার থেকে আনা হয়েছিল, মাশাআল্লাহ এত মজা। ম্যারাথনের আম কিন্তু, আমাদের এখানে ম্যারাথনের আমটাই বেশি অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু এত বছর ধরে আমেরিকায় আছি, এই ফার্স্ট টাইম কোনো আম খেয়ে আমার এত ভালো লেগেছে, মনে হয়েছে যে বাংলাদেশের যে ফজলি আম যেটাকে বলে, সেই ফজলি আমের স্বাদ আমি পেয়েছি। পরে অবশ্য অন্য আরেকটা বক্স আনিয়েছিলাম, কিন্তু ওইটাতে কিন্তু আর ফজলি আমের স্বাদটা পাইনি, বাট কোনো একটা কারণে এই ব্যাচটা ওদের বেস্ট ছিল। আমি তো এত মানে আফসোস করছিলাম যে ইস, আর এরকম জানলে তো আরও কয়েক বক্স আনতাম, বাট এনে তো লাভ নেই, আম তো পচে যায়, মানে আপনি কতই বা খাবেন আর কি। তো আজকে কিন্তু আসার সময় ও ফ্রেশ কাঁচা আমও নিয়ে এসেছে ভর্তা করার জন্য। তো এদিকে আমার রান্নাবান্নাও শেষ হয়ে গিয়েছে, এদিকে জোহরের নামাজও আদায় করে আসলাম, ফালাককে আনারও সময় হয়ে যাচ্ছে। মাংস সিদ্ধ হতে আজকে অনেক সময় লেগে গিয়েছে কোনো একটা কারণে, জানি না কেন। নর্মালি দেখা যায় এত বেশি সময় লাগে না। আর এই তো ফালাককে নিয়ে আসলাম, আজরাকও সাথে গিয়েছিল, ও হচ্ছে ফালাকের ব্যাগ ক্যারি করে আজকে বাসায় নিয়ে
Flower.
আইয়ো ফালাক দিছে।
যাচ্ছে।
Ugh. Is it heavy? Mm.
ফালাক আজরাকে ভাত খাইয়ে এখন আমি ভাত খেতে বসেছি। করলা ভাজি, তারপরে ডাল, তারপরে লেবু। মাশাআল্লাহ এত ভালো লেগেছে। আসলেই এই ধরনের খাবার দাবার বেস্ট। মাছ, মাংস, কোরমা পোলাও একদিকে, আর সিম্পল রান্নাবান্না বা খাবার দাবার একদিকে। আরেকটা কথা বলতে চাই মাঝখান দিয়ে, যে আজরাককে যে কিনে দেওয়ার কথা বলছিলাম, অনেকে হয়তো ভাবতে পারেন যে ফেক প্রমিস। আমরা অবশ্য বাচ্চাদের সাথে কখনোই ফেক প্রমিস করি না। যেটা দিব না সেটা মানে যদি ওই রকম বায়না ধরে তখন অন্যভাবে বলা হয়, বাট টিভিতে যেটা দেখে এটা হচ্ছে ওদের হচ্ছে এভরিডেরই, মানে আমাদের ঘরে এটা রুটিন। টিভিতে সারাদিন যেটাই আসবে সামনে সেটাই বলবে। তো আপনাদের যদি বাসায় এরকম হয়ে থাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আমি জাস্ট ক্লিয়ার করলাম, কারণ অনেক সময় আমার কথার মধ্যেই অনেক আপুরা হঠাৎ হঠাৎ ভুল ধরে বসেন, তো সেজন্যই আর কি বলা। তো আমরা কখনোই এটা করি না, ফেক প্রমিস যেটাকে বলে, কারণ বাচ্চাদের হোপ দিয়ে যদি সেটা প্রমিস ভাঙা হয় তখন ওদের মেন্টালি এটা ওদের জন্য ঠিক না। কখনোই এটা বলা উচিত না যে তুমি যদি এইটা করো আমি তোমাকে ওইটা দিব, বা তুমি এটা না করলে এটা দিব না। এরকম করে পরে যদি কথা না রাখা হয় তখন দেখা যায় ওরা পরবর্তীতে সেটা আর বিশ্বাস করতে চায় না বা বিশ্বাস করেও না। তো যাই হোক, আমরা বাচ্চাদেরকে নিয়ে এখন বিকেলবেলা একটু বের হয়েছি। এটা হচ্ছে মেট্রো পার্ক, আমাদের বাসা থেকে প্রায় হাফ অ্যান আওয়ার দূরে। তবে আমরা আগে যেখানে ছিলাম সেন্ট ক্লেয়ার শোরস, সেখান থেকে একদম পাশেই ছিল। এটা বলতে পারেন আমার গো টু একটা প্লেস ছিল ওইখানে থাকা অবস্থায়। আমেরিকাতে যখন নতুন আসি, বিকালবেলা ওর কাজ শেষ করে যখন বাসায় আসতো, আসার পরেই আমরা হুটহাট হাজব্যান্ড ওয়াইফ বের হয়ে যেতাম ঘোরার জন্য। আর এত মেমোরি এই প্লেসটার সাথে। আর যতদিনই এসেছি দেখা যেত যে ঠান্ডার কাপড় নিয়ে আসতাম না, হাজার গরম থাকুক কিন্তু এই পার্কে বিকালবেলা এত একটা ঠান্ডা বাতাস থাকে যে আপনার লাইট একটা জ্যাকেট বা সোয়েটার লাগেই লাগে। আর আমি যতদিনই এসেছি ততদিনই এই জ্যাকেট ছাড়া এসেছি। আমার মেমোরি বলতেই ঠান্ডা ঠান্ডা একটা বাতাসের মেমোরি। আর আজকে এত বছর পরে বাচ্চা কাচ্চা নিয়ে ফালাক আজরাককে নিয়ে আসলে এরকম খুব কম আসা হয়েছে। আর আগে দেখা যেত যে মাছ মারা বলেন বা যে কোনো কিছু হলেই দেখা যেত এখানে আসা হতো। আমার চাচা শ্বশুর, পরে আমার দেবর একটা যা একটা, মানে এরকম দেখা যেত আমরা এখানে মিট করতাম মাছ মারার জন্য। অনেক ফান মোমেন্ট আছে এই পার্কের মধ্যে, বা ফ্যামিলি পিকনিক বলেন। তবে এই একটা জিনিস, জায়গায় জায়গায় হচ্ছে হাঁসের বিট, বিট মানে হচ্ছে পুপ, আমরা সিলেটিরা বিট বলি। তো এটার জন্য হাঁটা যাচ্ছিল না, এত এত ময়লা, মানে দেখতেই পাচ্ছেন আপনারা, মানে হাঁটার জায়গা নেই। আমি হাত দিয়ে দেখাচ্ছি এতটুকু জায়গার মধ্যেই এই অবস্থা। এখন ইমাজিন করুন পুরো পার্ক জুড়ে না জানি কত অবস্থা। তো আমরা ফালাক আজরাক মানে হাঁটতে যাচ্ছিল বারবার, আমি বলছিলাম যে না একটু ওই পাশে যাই তারপরে হাঁটবে। আসার সময় ওদের জন্য একটু ফ্রাইস কিনে দিয়েছিলাম, আর আমিও একটু কফি নিয়ে এসেছি, খুবই ভালো লাগছিল। তো ওদের জন্য লাইট জ্যাকেট নিয়ে এসেছি, কিন্তু বরাবরের মতো আমি আর জ্যাকেট আনিনি।
পানির এই ছলাৎ ছলাৎ শব্দটা ভালো লাগে না এমন মানুষ মনে পৃথিবীতে খুঁজে পাওয়া খুব কমই পাওয়া যাবে। আমার তো ভীষণ ভালো লাগে, মনে হয় পুরো রাত যদি এরকম বসে থাকি পানির পাড়ে আমি এই রকমের শব্দ শুনতে পারবো, আমার এত ভালো লাগে। এখানে কিন্তু একটা সাপের গর্ত মনে হয় ছিল, বা সাপ বা ইঁদুর কোনো একটা হবে। তো ফালাক আজরাক বলছিল স্নেক বের হয়ে যাবে, ওরা ভয় পাচ্ছিল। তো আসলে ওদের সাথে এই মুহূর্তগুলো সত্যি অনেক প্রেশাস।
দেখিও তার ভিতরে সাপ।
আদিয়ান কিন্তু আজকে নেই আমাদের সাথে। আদিয়ান, রাহি ওরা গিয়েছে হচ্ছে ওদের কাজিনদের সাথে গেম নাইট করবে, তো ওরা ফান করছে ওইদিকে, আর আমরাও চলে এসেছি পার্কে। তো বাচ্চাগুলো ভয় পাচ্ছিল পাথরে দাঁড়াতে, আদিয়ানের বাবা ধরে ওদেরকে পানির শব্দ শোনানোর জন্য একদম পাশে নিয়ে যাচ্ছিলেন। তো আমরা অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি। তো আমিও অনেক সময় দাঁড়ানো ছিলাম খোলা আকাশের নিচে, এরকম পানির ছলাৎ ছলাৎ শব্দ আর সুন্দর বাতাস মনটাই আসলে ফ্রেশ করে দেয়। যতই কষ্ট থাকুক মনের ভেতরে অনেকটাই হালকা অনুভব করা যায়। আর পানির এই স্রোতের মতো আমাদের জীবনটাও কিন্তু একটা নতুন ঢেউ আসে, আবার পুরনো সেই ঢেউটাকে একদম নিমিষে বিলীন করে দিয়ে যায়। সেরকম দুঃখের সাথে দেখা যায় নতুন আশার জাগরণ হয় বা আমরা কষ্টটা ভুলে যাই। আসলে মানুষের জীবনটাই এরকম, আমরা কালকে কি হয় সেটা ভুলে যাই, যতই কষ্ট হোক দেখা যায় একটা মুহূর্ত পরে সেই কষ্টের কথা মনে থাকে না, ভালো মুহূর্তটাই আমরা এমব্রেস করি বা ওই মুহূর্তটাকে এনজয় করি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, আপনারা সব সময় আমাকে এত সাপোর্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়লে সত্যি মনটা ভালো হয়ে যায়। সব সময় আপনাদের একটা কমেন্টই পাই যে আপু আপনার চ্যানেল দেখলে এত মায়া হয় কেন জানি না। প্লাস হচ্ছে আরেকটা কমেন্ট বেশি আসে, যেটা হচ্ছে যে আপু আপনার কাছ থেকে আমরা শুধু ব্লগ দেখি না, অনেক কিছুই শিখতে পারি। তো এই কমেন্টটা পড়লে না আমি লজ্জায় পড়ে যাই। আমি নিজেও সবসময় বলি আমি জানি না কি শেয়ার করতে পারছি বা কি আপনাদেরকে শেখাতে পারছি, বাট আমার চ্যানেলের থ্রুতে যে আপনারা কিছু শিখতে পারেন বা কিছু জানতে পারেন সেটা মনে হলেই আমার একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। তো এরকম সবসময় আপনাদের দোয়ায় আমাদেরকে রাখবেন আর এরকম ভালোবাসা রাখবেন। এখন তো হাজার হাজার চ্যানেল, হাজার হাজার বললেও ভুল হবে, লাখখানিক চ্যানেল। এত চ্যানেলের ভিড়ে যে আজ পর্যন্ত আমি আপনাদের মধ্যে টিকে আছি বা আপনাদের ভালোবাসার মধ্যে আছি। ব্লগ তো করা যায় ঠিকই, কিন্তু ভালোবাসার মধ্যে থাকাও কিন্তু অনেক বড় ভাগ্যের ব্যাপার। তো আলহামদুলিল্লাহ বলি সব সময়, আমি প্রায়ই এই কথাগুলো বলি, কারণ সত্যি আমি মন থেকে এপ্রিসিয়েট করি, এই জন্যই বলি, নয়তো বা এতবার বলার কোনো দরকারই পড়ে না। তো যাই হোক, আমরা চলে এসেছি পার্কের অন্য পাশে, যে পাশে হচ্ছে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড। ফালাক আজরাক এসে এখানে অনেক এনজয় করছিল, কারণ এখানে ডিফারেন্ট টাইপের অ্যাক্টিভিটিস ছিল যেটা কিনা সব পার্কে নেই। এখানে কার্পেট করাও ছিল একদম নাইস করে, প্যাডের যে কার্পেটগুলো থাকে বা প্লে এরিয়া থাকে ওই রকম আর কি। তো এখানে আসার পরে মাগরিবের নামাজও আদায় করলাম। এখানে দেখলাম যে তিনজন বোন দাঁড়িয়ে নামাজ আদায় করছেন, তো ওনাদের পাশে দাঁড়িয়ে মাগরিবের নামাজ আদায় করলাম। আদিয়ানের বাবা অবশ্য এখানে একা দাঁড়িয়ে নামাজ আদায় করলেন। তো সব সময় আসলে আল্লাহকে প্রায়োরিটি দেয়া হচ্ছে আমাদের প্রত্যেক মুসলিমের জন্য সব থেকে আগে আর কি, ফরজ কাজ যেটাকে বলে। অন্য সব কিছুই তো হয়ে যায়, শুধুমাত্র একটু আল্লাহর রাজি খুশি করা আর এরপরে বাকিটুকু আল্লাহর উপর ছেড়ে দেয়া। আল্লাহ তাআলা আছেন আমাদের লাইফকে ঠিকঠাক করে দেওয়ার জন্য। আর জীবনে যত পরীক্ষা আসে সেটার পেছনে আমি এটাই বিলিভ করি, হয়তো বা আল্লাহ চান যে আল্লাহর যাতে আমরা আরও সান্নিধ্যে যাই বা আরও ক্লোজ মানে হতে পারি আর কি। তো দোয়া করি আল্লাহ তাআলা পৃথিবীতে যেই যেখানে আমরা আছি, যার মনে যত কষ্ট আছে, দুঃখ আছে, আল্লাহ যেন সব কিছু সুখে রূপান্তরিত করেন। কারণ জীবনটা একদমই ক্ষুদ্র, আর এই ক্ষুদ্র জীবনে কিন্তু আমাদের অনেক বাধা বিপত্তি পার করতে হয়। ফেরি টেলের মতো লাইফ দেখা যায় দূর থেকে ঠিকই, কিন্তু ভেতরে থাকে লুকানো অনেক না বলা গল্প, না বলা কষ্ট। আল্লাহ তাআলা যেই সবার জন্য সেই না বলা কষ্টটুকু যেন দূর করে দেন, আমাদেরকে শান্তি দেন অ্যাটলিস্ট। তো বাসায় চলে এসেছি। এখানে আদিয়ানের বাবা আজকে আমার দেয়া ইনস্ট্রাকশনে কাঁচা আমের ভর্তা বানিয়েছেন, দেখে মুখে পানি চলে আসছে। তো আমি এখন লবণটা চেক করছিলাম, করে তারপরে অ্যাডজাস্ট করেছি, লবণ চিনি একটু দিলাম আর কি। ও গ্রেট টেট করে দিয়েছে আমাকে। আমি বলছিলাম যে আমার খুবই টায়ার্ড লাগছে, তো খুশি হয়েই করেছে। আসলে কাঁচা আমগুলো এখন এত মানে ফ্রেশ বের হয়েছে চারপাশে, বাংলাদেশেও দেখছি যে এখন কাঁচা আমের সিজন, খুবই ভালো লাগছিল। তো এখানে আদিয়ান ওর হোমওয়ার্ক নিয়ে ওর বাবাকে দেখাচ্ছিল, আমাকেও পড়ে পড়ে শোনাচ্ছিল, ওর স্কুলের জন্য রেডি করেছে। এশার আজান দিয়ে দিয়েছে, আর এখন কিন্তু ঘড়িতে 9টা 25 দেখাচ্ছে ঠিকই, কিন্তু এশার আজান পরে 10টা 25-এ, মানে ঘড়িটা হচ্ছে 1 আওয়ার বিহাইন্ড, বাট আমরা জানি টাইমটা ওই রকমই আমরা অ্যাডজাস্ট করে ফেলেছি। তো আজকে একটু লেট হয়ে গিয়েছে, বাচ্চারা মানছিল না, ওরা বাথটাবে যাবে, বাবল বাথ করবে, তো ওদেরকে গোসল করিয়ে একসাথে বেডে নিয়ে যাব। ইনশাল্লাহ আগামী ব্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।